আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বাদ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাদ দীনা ইনদাল্লাহিল ইসলাম। সাদাকাল্লাহুল আযীম। সম্মানিত ইসলাম প্রেমী দ্বীনি ভাইরা, আমি আপনাদের সামনে পবিত্র কোরআনুল কারীমের সূরা আলী ইমরানের 19 নম্বর আয়াতের কিছু অংশ পাঠ করেছি। এ আয়াতের উপর কিছু কথা আপনাদের সম্মুখে তুলে ধরব। ওয়া মা তাওফিক ইল্লা বিল্লাহ। এই আয়াতের মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিন জানাচ্ছেন, নিশ্চয় ইসলাম এমন একটি ধর্ম, এই ধর্মটি কেবল আমার কাছে গ্রহণযোগ্য। সম্মানিত দ্বীনি ভাইরা, এই পৃথিবীতে অনেক রকমের অনেক ধর্মের মানুষ রয়েছে, তারা বিভিন্ন ধর্ম পালন করে থাকে। কেউ বা শিরকের সাথে লিপ্ত, কেউ বা গাছ পূজা, কেউ বা সাপ পূজা, বিভিন্নভাবে তারা ভ্রান্ত পথে রয়েছে। একমাত্র কেবলমাত্র ইসলাম এমন একটি ধর্ম, এই ধর্মটি আল্লাহর কাছে গ্রহণযোগ্য হবে, অন্য কোনো ধর্ম আল্লাহর কাছে গ্রহণযোগ্য হবে না। সে মহান আল্লাহ রাব্বুল আলামিনের কাছে শুকরিয়া জ্ঞাপন করছি যে আমরা মুসলমান হয়ে জন্মগ্রহণ করেছি, আলহামদুলিল্লাহ। সম্মানিত সুধী, এই দুনিয়ার ক্ষণস্থায়ী জীবনে আমরা নির্দিষ্ট সময় পর্যন্তই থাকব, খুবই সংকীর্ণ স্বল্প সময়। তাই আসুন আমরা পরকালের পথ সংগ্রহ করার ব্যাপারে মনোনিবেশ করি। মহান আল্লাহ রাব্বুল আলামিন আমাকে আপনাকে সহ সকলকে ইসলাম জানার, মানার, বোঝার তৌফিক দান করুন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।